যখন দেখলেন নাম না সঙ্গে সঙ্গে মাটিতে করে অজ্ঞান হয়ে গেলো অজ্ঞান হয়ে যাওয়ার পরে এখন ফেরেশতারা যে লিখতেছে এরা ছিল ফেরেশতা এখন ফেরেশতারা আর এই দেখি এই এমন বিপদ জিজ্ঞাসা করলো জান্নাতের মধ্যে তার নাম আছে কিনা এখন নাম নাইপিটা শুনেছে অজ্ঞান হয়ে গেছে এবার মালিক লেখিলে দিনা কিছুক্ষণ যাওয়ার পর জ্ঞান ফিরে আসলো হ্যান যখন ফিরে আসলো উনি এবার কান্না করতেছে করতেছে এবার বলে ও ভান আমার নামটা জান্নাতি খাতার মধ্যে না তাহলে দেখো না আমি জান্নাতি ভালো মানুষদের নামাজি মানুষদেরকে ভালোবাসি তুমি না হোক লা হুইয়ার তুমি সলাহ মালিক ইবনে দিনার বলে আমি আমার নামটা জান্নাতের মধ্যে পাই নাই দেখো না জান্নাতি ব্যক্তিদের কেন মহাব্বত করি আলেমদেরকে মহাব্বত করি নামাজি ব্যক্তিদেরকে ভালোবাসি ওই নামটা যাদের নামটা জান্নাতে আসে আমি তাদেরকে মহাব্বত করি তাদের জায়গা আমার নামটা আছে কিনা এই কথা বলার পর সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলতেছে এর মালিক নিয়ে দিনার শোনো আল্লাহ তারা তুমি যে নেটার ব্যক্তিদেরকে মহব্বত করো তাদের সাথে তোমার নাম আছে তাদের সাথে তোমার নাম আছে চিন্তা করে দেখেন আমরা কোথায় আছি নেটকার তো নিজে হতেও পারি নাই নামাজ তো পাক্কা মনেই হতে পারি নাই মমিনদেরকে ভালো মহবতকারী হতে পারি নাই একটা বলো নতুন নামাজি হয়েছে কি বলে নতুন নামাজি হয়েছে বেড়া তাবলিগে গিয়ে মুসলমান হয়ে গেছে এরকম বলার মতো লোক আছে কি আছে না কিন্তু এটা বুঝে না এই ছেলেটা মদ পান করতো নেশা করতো নারী ছিল এখন সে ভালো হয়ে নামাজি হয়ে গেছে তার জন্য পর্যন্ত অবস্থায় আল্লাহ তারা আমাকে রাষ্ট্রের প্রধান বানিয়েছেন রাষ্ট্রের রাজা বানিয়েছেন এবং আমাকে স্বপ্নের তাবির গুনা স্বপ্নের ব্যাখ্যা গুলা জানার জন্য যা যা দরকার আল্লাহ আমাকে সেই শিক্ষা দিয়েছে এরপর আল্লাহ আসমান এবং জমিনের মালিক আসমান এবং জমিনের মালিক এবং দুনিয়া এবং আখেরাতে আল্লাহ হচ্ছে আমার অভিভাবক আমাদের অভিভাবককে মহব্বত বলেন কে আল্লাহ এটা মুহিতা স্বীকার করছে আল্লাহ হচ্ছেন আমাদের অভিভাবক আর যদি বলে না আমার অভিভাবক হচ্ছে মা বাবা আমার স্ত্রী সন্তান তাহলে ভুলের মধ্যে আছেন কারণ এদের সন্তান থাকতে হবেই তবে এদের সাথে খারাপ আচরণ করা যাবে না অমান খেদমত করতে হবে স্ত্রীর সন্তানকে লালন পালন করতে হবে এটা করে এটা বলেছেন কে মোহাম্মদ বলেন কে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তুমি তোমার মা বাবাকে খেদমত করো এবং তোমার স্ত্রী

আল্লাহ আমাকে মুসলমান হিসেবে মৃত্যু বরণ করা আমি মিথ মুসলমান হয়ে মৃত্যু বরণ করতে চাই এরপরে ইসুয়ালাসাল্লাম বললেন ওয়াই আমার আল্লাহ তারা যেন আমাকে স সাথে রাখে সুরা ভালো মানুষদের সাথে

ইসালাম বললেন যে এইভাবেই আমার আল্লাহ তালা খবরের খবর কি করেন করে দেন কিভাবে কারণ আল্লাহ বলতেছেন যে গায়েবের খবর একমাত্র কে জানেন মহব্বত বলেন কে জানেন আগামীকাল আপনি কি খাবেন আগামীকাল কোন এলাকাতে কি হবে এটাকে আপনি আমি জানি কথা বলেন না কেন জানি কিন্তু আল্লাহ তালা জানেন কি জানেন না আগামীকাল বৃষ্টি হবে কি হবে না রোদ্দ উঠবে কি উঠবে না এটা জানেন কে কিন্তু আপনি আমি বলতে পারি না তো আল্লাহ তাআলা নবী হজরত ইসুফ আলাই কে বলে বলে দিতেছেন যে এইভাবে আল্লাহ তাআলা কি করেন করে দেন কি করে দেন গায়েবের খবর কেল্লা জানিয়ে দেন নো ইলাইকা আপনার কাছে যে গায়েবের খবরটা আসে এটা আপনি যে জানেন না একমাত্র আল্লাহ জানাইলে গায়ের খবর জানতে পারেন এটা যে বুঝাচ্ছেন আমাদের মোহাম্মদ রসুল্ল সম্ভবানে সাল্লাহকে বুঝাচ্ছেন রবি হে গায়েবের খবর কেউ জানেন না কিন্তু আমি যাদেরকে জানাই অর্থাৎ এ আয়াত যারা বহস্পরে গেরাম কাসিরবিদরা বলেন ইবনে কাসিম রহমতুল্লাহ আলাই উনি বলেন যে আল্লাহ তিনটা জিনিস বুঝিয়েছেন কয়টা জিনিস কথা বলেন কয়টা তিনটা গায়েবের খবর ব্যক্তিকে জানিয়েছেন হজরতে ইব্রাহিম সালামের স্ত্রী সারাকে গায়বের খবর জানিয়েছেন আর দুই নম্বর হচ্ছে হজরতের মুসা মা মাকে গায়বের খবর জানিয়েছেন বললাম তিন নাম্বার হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালামের মাকে গায়েবের খবর জানিয়েছেন এবার আসেন গায়েবের খবরটা কেন জানিয়েছেন প্রথমত হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা উনি ছিলেন একজন খাস আল্লাহর ওলি বান্দা কেমন যে উনি একজন বাচ্চার মেয়ে ছিলেন বাচ্চার কি ছিল মেয়ে ছিল তা উনি বড়লুক হওয়ার কারণে রাজা বাচ্চারা ছেলেরা বিবাহের জন্য আসলো বিবাহের জন্য যখন আসলো আসার পরে উনি কি করলেন উনি বাবাকে বললেন যে আবা যা আমার কিন্তু একটা স্বপ্নের পুরুষ আছে ঝড়ালা করে কিসের পুরুষ আছে স্বপ্নের পুরুষ স্বপ্নের পুরুষ বা তাহলে আমি কিভাবে খুঁজে বের করে দিব আপনি কাজ করেন রাজ্যের ভিতরে আপনি প্রচার করে দেন রাজ্যের প্রধান রাজার মেয়ের বিবাহ হবে পাত্র পুষতেছে এই কথা বলার পরে রাজা যখন প্রচার করে দিল ডাকদুল বাজিয়ে রাজার মেয়েকে বিবাহ হবে এখন পার্শ্ববর্তী রাজার ছেলেরা গোড়া দিয়ে সেরোয়ানি করে বিভিন্ন ধরনের জামাই সেজে তারা আসতেছে সিরিয়াল লাগাচ্ছে ভালো করে সিরিয়াল লাগাচ্ছে বিশাল বড় সিরিয়াল এমন সময় হজরত ইব্রাহিম আলাইসাল্লাম উনি চল্লিশ দিন নমরুদের যখন আগুনের মধ্যে ফেলেছিলেন এই চল্লিশ দিন পর্যন্ত উনি আগুনে ছিলেন আগুন থেকে বের হয়ে ওনার বাগনাকে নিয়ে উনি রওনা দিচ্ছেন রওনা দিয়ে যখন প্রতিমধ্যে গেলেন যাওয়ার পর দেখে পুরুষটা সিরিয়াল গেছে এত বড় সিরিয়াল দেখে প্রত্যেকের গায়ে এরকম পারফিউমের গ্রান আসছে বডি স্প্রে মাইরা এরপরে সেরানি লাগা রাজার পোলারা বুঝেন তো পোস্পাস বিয়ে করতে যাবে বুঝেন তাহলে কেমন হতে পারে আরে সাদা রিস করার পর যদি বিয়ে করতে এখন সেরানি টেরানি ওই যে জানি বলে বংশাল থেকে নিয়ে আসে বিভিন্ন ধরনের এলাকা মার্কেট করে নিয়ে সে পড়ে এখন বুঝায় যে আমিও বল আমিও কি বল আসলে ঘরে কিছু নাই আসলে কি ঘরে কিছু নাই মানে উপরে পিঠার সন্ধ্যা সদরগা ঠিক তো দ্রুপ

আর একটু জোরে বলেন না আম্বর ছেলে তুলি দেখি না লটারি লাইগা যায় কি যদি লাইগা যায় তো কথা আছে যদি লাইগা যায় ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরাম দললে এখন সিরিয়াল ধরার পরে রাজার ছেলের একে আরেক জনের দিকে তাকিয়ে চিৎকার করে দেখছিস নি মোল্লা দেখ ময়লা যুক্ত কাপড় টুপির খবর নাই ঠিকমতো মতো পরিষ্কার নাই জামা কামা ময়লা কারণ উনি চল্লিশ দিন আগুনে ছিলেন তো এখন বের হয়ে জামা ময়লা হয়েছে এখন উনি এই অবস্থায় দাঁড়িয়েছেন এখন রাজার মেয়ে তার পেয়াদা কে নিয়ে হ্যাঁ নিয়ে এখন জামাই চয়েস করবে না জামাই চয়েস করবে এখন সিরিয়াল ধরে বাসা থেকে বের হয়ে একজনের দিকে এরকম হাত ধরে ধরে সামনে যায় সামনে যায় রাজার সিরিয়ালে একজনের দিয়ে থাকায় কিরিশ ঘর থেকে আমি সুন্দর কম তা আমার পছন্দ করে না তোর পছন্দ করে না যেতে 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 এক পর্যায়ে শেষ মাথায় সাল্লাম দাঁড়িয়েছিলেন

উনি যখন রাজার দরবারে গেলেন রাজার দরবানি যাব এবার বাচ্চা বলতেছে তোমার তোমার কে জামাই হা রাজার ছেলেরা দাঁড়িয়েছে তুমি তাদেরকে পছন্দ করলা না কই না না আমি কিভাবে পছন্দ করবো আমি তো স্বপ্নের রাজা আমার স্বপ্নের ভবিষ্যতে আপনাকে আগেই বলেছিলাম আমি যখন ঘুমাতাম আমার চোখের সামনে এই ইব্রাহিম পাখির নেক উপরে এরকম উঠতে থাকতো আর দুজনে বলে না পাখির মতো উঠতে থাকতো আমার স্বপ্নের পুরুষ আমি খোঁজার জন্য সিস্টেমটা করেছি আপনাকে আমি বলেছি আমার স্বপ্নের পুরুষ লাগবে এই জন্য আপনি রাজ্যের মধ্যে প্রচার করে দিলেন ঘোষণা করে দিলেন এই জন্য আমি জানতে পারলাম যে এই রাজ্যের ভিতরে আমার সঙ্গে পুরুষ আছে কিন্তু আমি যাকে সঙ্গে দেখেছি সে নাও আসতে পারে এই জন্যে আমি আপনার মাধ্যমে এলাকার মধ্যে ঘোষণা করেছি বাজার মেয়ে হবে আমি স্বপ্নের ভিতরে এই ইব্রাহিম দেখেছি গো বাবা আল্লাহ ইব্রাহিম আর এই হিসারাদের মাধ্যমে মা সারাকে বিবাহ করে নিলেন বিবাহ হয়ে গেল এবার রাজার মেয়েকে নিয়ে রাস্তায় বের হয়ে গেছে নিজের কম্পুলসে চলে যাবে যেতে যেতে কিছুদিন যাওয়ার পর এখন পার্শ্ববর্তী রাজা ছিল খারাপ রাজা ওই রাজা খালি মেয়েদেরকে দৌড়ে দেড়ে পড়তে করে ভাই এক পর্যায়ে ওই রাজ্যের মধ্যে তখন তার এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল মা সারা সুন্দর বানিয়েছেন কে মহম্মদ বলেন কে মা সারা যখন উনি যখন ইব্রাহিম চলতেছে ইতিমধ্যে ওই রাজ্যের যে খারাপ রাজা ছিল তার সৈন্যরা তাকে আটক করেছে এবার গিয়ে ফেলেছে রাজার দরবার নিয়ে গেছে রাজাকে বলেছে ও রাজা বাচ্চা যা পড়া আপনি যে সমস্ত মেয়েদেরকে আপনি বুক করেন আপনার পাশে রাখতে চান আজকে এমন একটা নারী নিয়ে আসছে পৃথিবীতে এর চেয়ে আর কোন সুন্দরী নারী দেখি নাই এই কথা বলার পর রাজার মধ্যে আরো আনন্দ জেগে উঠেছে নাউসিলা পড়েন আনন্দ জেগে উঠেছে এবার রাজে বলতেছে ঠিক আছে আমি তার কাছে যাব তার পূর্বে জিজ্ঞাসা করো এই পুরুষকে জিজ্ঞাসা করো তার কি হয় দেখলেন আমি যদি বলি আমার স্ত্রী হয় তাহলে রাজা তাকে দূরে নিয়ে যাবে তার সাথে অনতিক কাজ করবে সেই জন্য উনি বললেন বক্তি ইনি হচ্ছে আমার বল শোনা পড়ে উনি হচ্ছে না আমার বল মুহসেন কেরাম বলেন স্ত্রীর কে কেন বললেন কারণ আহল মুসলিম নবীজি বলেছেন মুসলমান আর এক মুসলমানের ভাই শোনা পড়ে

মিস্ত্রি বললে খারাপ কাজ করবে অমিটির কাজ করবে আর যদি বোন বলে তাহলে বাইরের সামনে বোনের ইজ্জতন করতে পারে কথা বলেন পারে কিন্তু যারা প্রচুর খেতে খারাপ তারা কিন্তু বাইরের সামনে বোনকে নির্যাতন করে আসে কি আসে না কিন্তু দেখেন সেই বাচ্চা ও এবার সেই ইব্রাহিম সাল্লানের ইস্ত্রি বা সারার কাছে যাবে আত্মা বাড়িয়েছে আত্মা মারা শুনবে শুনবে

চিন্তা করে যখন বাংলা চলতে থাকে আল্লাহ তাআলা গায়বী ভাবে তাকে সহায়তার সাহায্য করতে থাকে আর তুমি না হযরত ইবনে রাসলাম দেখলেন তার স্ত্রীর কে হাত বাড়িয়েছে সঙ্গী সঙ্গে হাত পাড় হয়ে গেছে এবারে ওই রাজা বংশেছে এটা তো সাধারণ মেনারে ভাই এই মেটা সাধারণ মেনা যার গেনে হাত বাড়ায় হাত পাড় হয়ে যায় আমাকে মাফ করে দাও প্রভু মাফ করে দাও এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে মা সারা বললেন আর তো অপরাধ করবো না না সাথে সাথে আগের মতো ভালো হয়ে গেছে ঠিক ভালো হয়ে যাওয়ার পরে খারাপ লোক কিন্তু ভালো হয় না হ্যাঁ খারাপ লোক কি ভালো হয় এবার আবার যখন ভালো হয়ে গেল হাতটা বাড়িতেছে এমন পুরো বড়িতেই পাথর বানিয়ে দিয়েছে আর তো বলে না পাথর যখন বানিয়ে দিয়েছেন মাচ্চা টান্না করে তুমি আমাকে মাফ করে দাও আমি তোমার দেখে খারাপ নজরে তাকাবো না ঠিক আছে হা এবার কি তোমার মাফ করার পরে সঙ্গে সঙ্গে রাজা আগের মতো ভালো হয়ে গেছে ঠিক তো দুরু যখন হাত বাড়াবে বাচ্চা চিন্তা করতেছে আরে মনে হয় তেমন হয় আমি জেলকে দেখছি আমার মনে হয় দাদু দেখেছি না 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 আমার তার কাছে যেতেই হবে তিনবার যখন হাত বাড়েছে রে ভাই আল্লাহ তালা তার পুরো শরীরে পাথর বানিয়ে দিলেন এবার বাচ্চা কান্না করে ও বো আমারে মাফ করে দাও আমি আর তোমার সাথে অনেক কাজ করা নিয়ে করবো না হাত বাড়াবো না তাই ঠিক আছে তো না আমার বিশ্বাস ভাইয়া তাই না আমাকে এবার মাফ করে রেখো এবার মাফ করে দিলেন মাফ করে দেওয়ার পর মা তারা এই দৃশ্যটা দেখার পর ওই যে বাচ্চা জানেন বাচ্চা

তুমি ভালো মানুষ তোমার সাথে নারী রয়েছে সেও ভালো তবে আমার করে একটা নারী রয়েছে কত একটা দাসী রয়েছে ওই দাসীটার নাম হচ্ছে হাজারা লহল এই হাজারাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও তোমরা যে একত্রবাদ আল্লাহকে শিকার করে নামাজ করো সেও আমার ঘরে থেকে থেকে আল্লাহকে বিশ্বাস করে বিশ্বাস করে

হা হা তাদেরকে বিয়ে করেন দেখেন বিয়ে করায় কে হা তাদেরকে বিয়ে করাইলেন তারা মা তারা বিয়ে করে দেখে তার সম্মান হয় না আযর থেকে ইসমাঈল সাল্লাল্লাহু আলাইহি আর কিছু বলে না ইসমাঈল জবের হয়েছে সন্তান করে যখন সন্তান হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে मोहब्बत করে এই দৃশ্য দেখে ভাই আর মনের মধ্যে কষ্ট এই কষ্টটা আল্লাহ তালা থেকে করে হ্যাঁ এই দৃশ্যটা দেখে ইব্রাহিম বললেন ও তুমি তোমার স্ত্রীর বাচ্চাকে তুমি বড়ভাই দাও ভালো এই যখন হজ যায় ওই হজ না যায় যে সাফা মারওয়া পাহাড় রয়েছে ভাই ওই পাহাড়ের পাশে যে

সালামের স্ত্রী কে পড়েছেন ও তার গাইবি খবর পাঠিয়ে